স্টুডিওতে আমাদের কাব্য ভাই অনেকগুলো বই নিয়ে বসে আছে। সো আমার মনে কৌতূহল জাগতেছে, কাব্য ভাই আসলে করতেছেটা কি? ভাই, এই ল্যাপটপ নিয়ে এতগুলা বই নিয়ে কি করতেছেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমাদের যেহেতু TARGET DU 4.0 এই প্রোগ্রামটা আসতেছে, তো আমি চেষ্টা করতেছি আসলে যে যে মূল বইগুলো শিক্ষার্থীরা পড়ে তো সেগুলোর সাথে এই কন্টেন্টটাকে, ক্লাসের কন্টেন্টটাকে মিল রাখার জন্য। আর একই সাথে হচ্ছে আমি আরেকবার চেক দিচ্ছি যে আমার এই যে সবগুলো বইয়ের কন্টেন্ট অ্যাকচুয়ালি আমার এই বইটাতে আছে কিনা। তো যদি কোনো কিছু মিসিং থেকে থাকে সেটা যেন আমি আলাদা করে নোট করে ফেলতে পারি। তো এখন পর্যন্ত আসলে আমি দেখতেছি না যে আমাদের এই বইগুলোতে যা আছে আমাদের এই বইটাতে নাই, এরকম আমি এখন পর্যন্ত কোনো টাইপ পাচ্ছি না। আমি আরেকবার চেক দিচ্ছি। সো আমার মনে হয় যে যেহেতু আমরা ম্যাক্সিমাম সকল বইয়ের সাথে আমাদের ক্লাসের কন্টেন্টে পুরোপুরি মিল রাখতেছি এবং আমরা শিক্ষার্থীদের এতটুকু আশ্বস্ত করতে পারতেছি যে ম্যাথে আমাদের যে ম্যাথ বইটা ফ্রিতে দিচ্ছি TARGET DU 4.0-তে, তো আমাদের ক্লাস এবং এই বইটা দেখলে তাকে বাইরে থেকে সহায়ক বুক কিনতে হবে না এবং তাকে মূল বই না পড়লেও চলবে। এতটুকু শিওর যে মূল বই না পড়লেও চলবে, তুমি শুধুমাত্র এই বইটা পড়ো, আমাদের ক্লাস দেখো। আর টার্গেট ডিউ ক্লাস এখন অনেক দেরি আছে, তবে এটা কথা কি যে আমি একদম পুরো স্ট্রিক্টলি জানিয়ে দিয়েছি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যে তারা যেন মিনিমাম সপ্তাহে 2 থেকে 3 ঘন্টা ধরে তারা যেন এখন যেন কন্টেন্টগুলো একটু একটু করে গুছায় নেয়। যদিও আমাদের কন্টেন্ট গুছানো আছে, বাট আমি তাও চেষ্টা করতেছি ডেইলি 1 ঘন্টা করে সময় দেওয়ার জন্য। এখন হয়তো 7:30 বাজে, আমি 1 ঘন্টার মতো সময় দেবো, দেন আমি আমার ক্লাসে চলে যাব। তো এটা আসলে প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে করতেছে যে এখন থেকে এই ক্লাসগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আর আবারও বলতেছি যে বইয়ের কন্টেন্টকে পুরো একদম সুন্দর করে আমরা আমাদের স্লাইডের মধ্যে উপস্থাপন করব এবং একই সাথে হচ্ছে আমাদের এই বইয়ের সাথে পুরোপুরি মিল থাকতেছে। সো আমি আসলে ওভারঅল জিনিসটাকে একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি আকারে নিয়ে আসতেছি।
ওকে, thank you ভাই।